ভাই ভিউয়ার্স দেখেন, এখানে সেই খুলনার ঐতিহ্যবাহী সেই তুলা কবুতর, তুলা গিরিবাজ কবুতর আছে, যেমন ওরা তেমন বাজে। ভিউয়ার্স এই পেয়ারটা আজকে গল্লামারি হাটের উদ্বোধনের জন্য একেবারে অফার প্রাইসে অনলি এক হাজার টাকা হলে এই পেয়ারটা আপনারা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
এক জোড়া দেশি কবুতর বুনাও বলা যায়, এক জোড়া কবুতরের দাম চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ, মাত্র চারশো টাকা।
ভাই এগুলো দিয়ে তো হচ্ছে ফস্টার কবুতর বানানো যাবে নাকি?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পোস্টার কবুতর করা যাবে।
নেপালি কবুতর, চোখ হলুদ নেপালি। যারা যারা নেপালি কবুতর খুঁজতেছেন, হ্যাঁ একেবারে ভাইজান পারফেক্ট কবুতর, বুঝছেন?
চোখ তো কড়া হলুদ ভাই।
খুব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখানে আগের সপ্তাহে একদিন হাট করতাম শুধু শুক্রবার। এখন আমরা সবাই মিলে এটাকে শুক্র এবং সোমবার সপ্তাহে দুই দিন হাট করতেছি। এখানে বিভিন্ন ধরনের দেশি বিদেশি কবুতর, দেশি হাঁস, মুরগি, খরগোশ, টিয়া পাখি, শালিক পাখি, সব ধরনের পাখিও পাওয়া যাবে। আমাদের সোমবার দিন হাট বসে হলো সকালবেলা, সকাল ছয়টা থেকে শুরু হবে হাট। আপনারা যে যেখান থেকে আসবেন ভোরবেলা চলে আসবেন, এখানে ছটার ভিতরে চলে আসবেন আপনারা। আপনারা সবাই উপস্থিত এই জায়গায় কেনা বেচা করা হবে। এখানে যারা বাইরে থেকে কেনা বেচা করতে আসবেন, কারো যদি কোনো রকম কোনো খাঁচা রাখার প্রয়োজন পড়ে, গাড়ি রাখার প্রয়োজন পড়ে, আমাদের এখানে সে ব্যবস্থা করে আছে। এখানে আপনারা সব সুবিধা পাবেন এবং এই হাটে ইজরা মুক্ত, এই হাটে কোনো ইজরা নেওয়া হয় না। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আমার সম্মানিত ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আমরা আজকে উপস্থিত হয়েছি সবাই। আমরা গল্লামারি আগে আমরা সপ্তাহে একদিন হাট করতাম, এখন আমরা উদ্যোগ নিয়েছি যে সপ্তাহে দুই দিন আমরা হাট করব, শুক্রবার এবং সোমবার সকাল ছয়টা থেকে দুপুর একটা পর্যন্ত। তো দূর দূরান্ত থেকে যারা কবুতর কিনতে আসেন শুক্রবারে, অনেকে জানেন না যে সোমবারে হাটটা শুরু হয়েছে। তো এই উদ্দেশ্যে আমাদের প্রচারণা শুরু হয়েছে এবং আমরা হাট আজকে থেকে ইনশাআল্লাহ উদ্বোধন করলাম। তো আপনাদের সকলে দাওয়াত থাকলো যে আপনারা সোমবারেও, আপনার শুক্রবারে যেমন আমাদের এখান থেকে কবুতর কেনেন, সোমবারও আমাদের এখান থেকে এসে কবুতর কিনবেন এবং হাটটাকে আরো উৎসবমুখর করবেন। তো সকলে শুভকামনা জানিয়ে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
নাহিদ ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ। কি কি কবুতর নিয়ে আসছেন আমাদের জন্য?
ও ভাই আজকে তেমন কিছু কবুতর আনিনি ভাই। আমাদের খুলনার গল্লামারির সেই ঐতিহ্যবাহী পুরাতন হাটটা সেটা নষ্ট হয়ে যাচ্ছিল ভাই। আমরা সপ্তাহে দুই দিন, তো শুক্রবার দিন সবাই আমরা চলে যাই নয়াবাটি হাটে, এই কারণে আর কি আমাদের এই হাটটায় আসা হয় না।
পুরো খান পুরো।
অবশ্যই ইনশাল্লাহ এরপর থেকে আমার প্রতি সপ্তাহে কন্টিনিউ দুইটা ভিডিও পাবেন, একটা নয়াবাটি হাটের ভিডিও পাবেন, আরেকটা পাবেন হলো গল্লামারি হাটের ভিডিও। সেই গল্লামারি হাটে আজকে প্রথম আসলাম, তা তেমন কিছু কবুতর আনি নাই, দুই তিন জোড়া কবুতর আনছি আপনাদের দেখানোর জন্য, জাস্ট শো। চলেন ভিউয়ার্স সেই দুই তিন জোড়া কবুতর দেখাই। ভাই ভিউয়ার্স দেখেন এখানে সেই খুলনার ঐতিহ্যবাহী সেই তুলা কবুতর, তুলা গিরিবাজ কবুতর আছে, যেমন ওরা তেমন বাজে। ভিউয়ার্স এই পেয়ারটা আজকে গল্লামারি হাটের উদ্বোধনের জন্য একেবারে অফার প্রাইসে অনলি এক হাজার টাকা হলে এই পেয়ারটা আপনারা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, খুব শীঘ্রই ডিমে চলে আসবে কবুতর পেয়ারটা।
তোলা জেনারেশন তাই না?
জি, তুলা জেনারেশন। কোনো ভিউয়ার্সের যদি পছন্দ হয় ইনশাল্লাহ আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ তার সাথে যোগাযোগ করে কবুতরগুলো পাঠানোর চেষ্টা করবো।
কোনো কাটা ছাটা ফাটা তো নাই?
না, কোনো মিস মার্কিং নাই ভিউয়ার্স। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির এক পেয়ার কবুতর, কোনো মিস মার্কিং নাই। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতরে আরেক পেয়ার হলো জনসা টেডি কবুতর আছে। দেখেন মাশাআল্লাহ স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটা অনলি পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা আপনারা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন। অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া পসিবল ভিউয়ার্স। স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ এন্ড ইমো নাম্বার দেওয়া থাকবে ভিউয়ার্স, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এই জোড়া পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
এগুলো তো ভালো সেলাই করবে নাকি ভাই?
জি ইনশাল্লাহ খুব ভালো ফ্লাই করবে আশা করি। ভিউয়ার্স ডিম বাচ্চা একশো একশো গ্যারান্টি দেবো ইনশাল্লাহ। আমার লাস্টে আমার নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখেন চোখটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, রক্তের মতন লাল ভিউয়ার্স। এই পেয়ারটা হলো কাসুরি, দেখেন টপ কোয়ালিটির এক পেয়ার কাসুরি রানিং পেয়ার আছে ভিউয়ার্স। চলেন এটা আমরা খাঁচায় ছেড়ে দেখাই। ভিউয়ার্স দেখেন টপ কোয়ালিটির ভিতরে এক পেয়ার রানিং কাসুরি কবুতর আছে ভিউয়ার্স, মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। এই পেয়ারটার দাম চাচ্ছি আমি অনলি পঁচিশশো টাকা। কোনো ভিউয়ার্স যদি এই পেয়ারটা আমার কাছ থেকে কালেক্ট করতে চান নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। দেখেন খুবই সুন্দর এক পেয়ার কবুতর ভিউয়ার্স, এটা হলো ডিম ডিম বাচ্চা রানিং একশো একশো ভিউয়ার্স। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ তার সাথে যোগাযোগ করে কবুতর জোড়া পাঠানোর চেষ্টা করবো। আজকে প্রথম গল্লামারি এই কবুতরের হাটে আসলাম, সোমবারের হাটে, শুক্রবারের আগে হাটে আগে আসতাম কিন্তু বন্ধ হয়ে গেছিল নয়াবাটি যাওয়ার কারণে। ভিউয়ার্স আপনারা যারা খুলনার আশেপাশে থাকেন সবাইকে আপনার গল্লামারি হাটের জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে ভিউয়ার্স। ভিউয়ার্স আমার নাম হলো মোহাম্মদ আরিয়ান, আমার mobile number zero one nine six zero nine one four nine four zero, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে ভিউয়ার্স। ভিউয়ার্স যার যে অবশ্যই তিন জোড়া কবুতর দেখাইছি, বাসায় আরো কবুতর আছে ভিউয়ার্স। আপনার যদি কবুতরগুলো পছন্দ হয় আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ তার সাথে যোগাযোগ করে কবুতরগুলো পাঠানোর চেষ্টা করবো ভিউয়ার্স। আর হলো Taddy Farm নামে যে চ্যানেলে আপনারা ভিডিওটা দেখতেছেন ভিউয়ার্স, এই চ্যানেলে আপনারা যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন ভিউয়ার্সরা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কি কি কবুতর নিয়ে আসছেন আমাদের জন্য?
আজকেরা শুধু দেশি কবুতর ভাই।
দেশি কবুতর।
হ্যাঁ, দেশি কবুতর। আজকেরা আমাদের এই গল্লামারি হাট আপনার সপ্তাহে একদিন হয়, কিন্তু আমরা এই গল্লামারি কবুতর কমিটির পক্ষ থেকে হাট দুই দিন করার সিদ্ধান্ত নিয়েছি। এবং আজকেরা গত সপ্তাহে সোমবার দিন আমরা হাট শুরু করতে চেয়েছিলাম, কিন্তু বৃষ্টির কারণে পারিনি। কিন্তু আজকের আল্লাহর রহমতে আবহাওয়া ভালো, আজকে আমরা হাটে কবুতর তুলেছি কিছু, এবং দূর দূরান্ত থেকেও অনেক কবুতর বিক্রেতা এসেছে, কবুতর কেনার জন্য লোক এসেছে। আমরা চাচ্ছি যে এই হাটটা প্রতি সোমবার আর শুক্রবার দুই দিন মিলাতে খাজনা মুক্ত হাট গল্লামারি, এবং এই হাট বসবে সকাল ছয়টা থেকে দুপুর একটা পর্যন্ত বসবে। এবং এখানে দেশি হাঁস, দেশি মুরগি, কবুতরের বাচ্চা, কোয়েলের বাচ্চা, আপনার সকল ধরনের পশু পাখি এখানে পাওয়া যাবে। আর যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য খাসার ব্যবস্থা আছে, পরিবহন রাখার ব্যবস্থা আছে, কোনো প্রকার খাজনা নেই এই হাটে। আপনারা সবাই এই হাটে আমন্ত্রিত।
কেউ বিরক্ত করলে সেটা তো আপনারা প্রোটেক্ট করবেন।
কেউ হ্যাঁ কেউ যদি বিরক্ত করে হাটায়, আমরা এই কমিটির পক্ষ থেকে এইটুক নিশ্চয়তা দিচ্ছি যে আমরা অ্যাকশনে যাবো ইনশাল্লাহ। কেউ কোনো প্রকার বিরক্ত করবে না, আমরা তার জান মাল হেফাজত করার চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, এক জোড়া দেশি কবুতর বুনাও বলা যায়, এক জোড়া কবুতরের দাম চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ, মাত্র চারশো টাকা।
ভাই এগুলো দিয়ে তো হচ্ছে ফস্টার কবুতর বানানো যাবে নাকি?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ফোস্টার কবুতর করা যাবে এবং এগুলো ডিম বাচ্চা খুব ভালো করে।
খুব ভালো করে, তাই তো?
হ্যাঁ, খুব ভালো করে এবং এ সাইডে পোষা যাবে, এ শুধু ধান খাওয়ালি হবে গ্রামের কবুতর কবুতর। হ্যাঁ ভাই, এক জোড়া কবুতর আছে দেশি কবুতর, এও খুব পোস্টারের জন্য হবে, ডিম বাচ্চার জন্য হবে। এখন কবুতর বাচ্চার খুব চাহিদা, এসব কবুতর নিয়ে অনায়াসে পুষতে পারবেন। শুধু ধান খাওয়ালে কবুতরগুলো হবে ভাই। এর দাম মাত্র চারশো টাকা, সব দেশি কবুতর, এ চারশো চারশো টাকা জোড়া।
সব হচ্ছে দেশি কবুতর, তাই না? কত চাচ্ছেন? মাত্র চারশো।
হ্যাঁ, মাত্র চারশো টাকা জোড়া। হ্যাঁ ভাই, এই এক জোড়া আছে দেশি কবুতর, এক জোড়া চারশো টাকা, মাত্র চারশো টাকা।
চারশো টাকা। সবই কি আপনার কাছে চারশো টাকা নাকি?
হ্যাঁ, চারশো টাকা। আজকের আজকে আমাদের হাট উদ্বোধনের জন্য অফার চারশো টাকা।
একদম স্বল্প মূল্যে অফার
হ্যাঁ ভাই, এক জোড়া গিরিবাজ কবুতর আছে, এ কবুতর এক জোড়া পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা।
ভাই এই কি টুকটাক ফ্লাইং করানো যাবে?
হ্যাঁ, এই যে ডাইন হাতেরটা, এটা আশা করি ইনশাল্লাহ ফ্লাইং করবে, যেহেতু আমাদের কিনা কবুতর তো ভাই, তারপরও আমরা হ্যাঁ ফ্লাইং করবে অত আশা করা যায় ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ফ্লাইং করবে, মানে দুই তিন ঘন্টা ফ্লাইং করার আশা করা যায়।
হ্যাঁ ভাই, এই এক জোড়া আছে, এই যে বুনার সাথে, এটা মায়া, এ আপনার পোস্টারও করতে পারবেন, ডিম বাচ্চা খুব ভালো করে। এ এক জোড়া পাঁচশো টাকা।
পাঁচশো টাকা
হ্যাঁ, খুব স্বাস্থ্য শরীরও খুব ভালো, দেশি কবুতর, খুব ভালো কবুতর। খাবারের জন্য খাবারের জন্য কবুতর এই দেখেন বড় বড় কবুতর দেড়শো টাকা করে পিস, একশো ষাট টাকা করে পিস, খুব বড় বড় কবুতর।
খাওয়ারের জন্য, মানে যারা বাচ্চা খাইতে চায় তারা নিতে পারবে।
হ্যাঁ, যারা বাচ্চা খাবে নবীন কবুতর, যারা বাচ্চা খাবে শুধু তাদের জন্য এগুলো। হ্যাঁ ভাই, আমার হচ্ছে গিয়ে এই গল্লামারি আমাদের দোকান, আমার নিজের দোকান আছে গল্লামারি, আর এই হাটের একটু সামনে নিচেই আমাদের দোকান। আমার নাম্বার হচ্ছে zero one seven three six zero double one four zero two. আপনারা যারা ফোন দেবেন আমরা ডেলিভারিও দিয়ে দেবো।
ভাই আপনার নামটা কি বললেন?
মোহাম্মদ রেজাউল করিম।
রেজাউল ভাই।
হ্যাঁ।
আলাইকুম, আমি মোহাম্মদ ইদু, খুলনা গল্লামারি থেকে। আজকে হাট সোমবার, শুক্রবার থেকে আবার সোমবারের দিন আমরা হাট করতেছি। যে ধরনের পাকিস্তানি দেশি সব ধরনের কবুতর এখানে পাবেন। ফোন নাম্বারটা লাস্টে দেওয়া থাকবে। দর্শক, যা যা কবুতর আজকে কালেকশন দেখাবো দর্শক আপনাদের একেবারে অল্প দামে, আপনারা দেখতে থাকুন। কিছু কবুতর আসেন। আছে হলো আপনার র্যাপিড র্যাপিড কামাগার, আর এটা আসলে চোখ কালো, দুইটাই চোখ কালো। র্যাপিড কামাগার নট না ভাইজান, নটা, হ্যাঁ নটা র্যাপিড কামাগার।
দুইটাই কি র্যাপিড কামাগার? আচ্ছা আচ্ছা, একটা র্যাপিড
আর মা মাদিটা হচ্ছে আপনার আপনার চোখ কালো একটা কি কবুতর, একটু ক্রস দেওয়া কবুতর আর কি।
মানে গিরিবাজ কবুতর, হ্যাঁ তাহলে পাকিস্তানি কবুতর।
হ্যাঁ না গিরিবাজ না, পাকিস্তানি কবুতর ক্রাস, হ্যাঁ পাকিস্তানি ক্রাস।
আচ্ছা হ্যাঁ,
এই এই জোটার আবার দুইটা চোখ কালো। আসলে এই চোখ কালো কবুতর অনেক অনেক মানুষের ভালো লাগে, আমারও ভালো লাগে। নর্মাদি দুইটাই ক্লিয়ার, বাচ্চা কাচ্চা আপনার মাশাআল্লাহ ফ্লাই করবে।
মানে এগুলো ফ্লাইং এর জন্য তো ক্রস করা, তাই না ভাই?
হ্যাঁ ফ্লাইং এর জন্য ফ্লাই হ্যাঁ ফ্লাইং এর জন্য ভাইজান ক্রস করে বানায়।
ইনশাল্লাহ দেখা যাচ্ছে যে এর বাচ্চা পাঁচ ছয় ঘন্টা ওড়ার আশা করা যায়।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই। এই জোড়াটা দুই হাজার টাকা দাম চাচ্ছি ভাইজান।
দুই হাজার টাকা ফিক্স, না কম বেশি করবেন?
না কম অবশ্যই কম বেশি থাকবে, আপনার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই তাদের জন্য কম থাকবে।
ধন্যবাদ।
নটটা আছে সালারা টেডি আর মাদিটা আছে গোল্ডেন।
নটটা সালারা আর মাদি গোল্ডেন।
সালারা, মাদিটা গোল্ডেন গোল্ডেন।
আচ্ছা, এগুলো তো ফ্লাইং করবে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভাইজান, এই দুইটা দুই ব্লাড লাইনে তৈরি করলে অবশ্যই ব্লাড লাইন ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
এই জোড়াটা ভাইজান দাম হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, ডেলিভারি খরচ তো যে নিবে তার
হ্যাঁ অবশ্যই অবশ্যই পরিবহন খরচ তার। আমি মাঝে অসুস্থ থাকার কারণে অনেক মানুষের আমি আসলে ভিডিও দেওয়া হয়নি, আবার ইনশাল্লাহ আবার আপনাদের দোয়ায় আমি আবার ফিরে আসছি, আবার আবার ইনশাল্লাহ ভিডিও কবুতর ইনশাল্লাহ এখন আবার ভিডিও পাবেন, সবাই দোয়া রাখেন।
ইনশাল্লাহ প্রত্যেক সপ্তাহে ভিডিও পাবে ইনশাল্লাহ।
ভাইয়া এই এক জোড়া আছে নেপালি কবুতর, চোখ হলুদ নেপালি। যারা যারা নেপালি কবুতর খুঁজতেছেন এক হ্যাঁ একেবারে ভাইজান পারফেক্ট কবুতর, বুঝছেন, খুব খুব রেয়ার কবুতর।
চোখ তো কড়া হলুদ ভাই। হ্যাঁ,
এইসব কবুতর এখন আর সচরাচর পাওয়া যায় না
কেমন দাম চাচ্ছেন এটা?
ভাইজান। এই জোড়া দাম একদম দুই হাজার টাকা দিতে পারবো না।
একদম দুই হাজার টাকা।
ওই আপনার ভিডিও দেখে আসবে তারা অবশ্যই তাদের সম্মান রাখবো।
সে তো আলাদা হিসাব, কম বেশি টুকটাক করবেন।
হ্যাঁ তা তো অবশ্যই, হ্যাঁ তা তো অবশ্যই। দেখছেন কবুতর, হ্যাঁ গা পরিবহন খরচ আপনাদের দিতেই হবে, যে কোনো জেলায় পাঠানো যাবে ইনশাল্লাহ ডেলিভারি অবশ্যই ভাইজান।
আচ্ছা, ডেলিভারি খরচ তো তার। ভাই এই চোখ হলুদ তো ভালো ফ্লাইং করে, তাই না?
এই যে নেপালি জাতের এগুলা পেয়ারে মানে ডিম বাচ্চা করা কবুতর, বুঝছেন, এদের বাচ্চার রেজাল্ট করা আছে ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। কত বললেন?
ভাইজান দুই হাজার টাকা দাম চাচ্ছি, সম্মান রাখা যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ভাইজান মাশাল্লাহ এটা গলা লালের মাদি, বুঝছেন, আর ওইটা হচ্ছে আপনার ওই যে থার্টি ফাইভ দিয়ে ক্রস করা নটটা নটটা এই এই জোড়াটা রাখা যায় পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা রাখা যাবে।
জি একেবারে খুব থার্টি ফাইভ ক্রস করা গলা লালের মাদি।
থার্টি ফাইভ দিয়ে ক্রস করা। আর এটা হচ্ছে, তাহলে তো এই পেয়ার জোর দিলে এর বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ ও ফ্লাই করবে।
হ্যাঁ আমার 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 ভ্যারাইটি হচ্ছে আমার আমার মতন ভাইজান, বুঝছেন, কারণ আমি ব্লাড লাইন তৈরি করি।
ভাই এটা কত?
এটা পনেরোশো টাকা ভাইজান, এটা পনেরোশো টাকা হলে নিতে পারবেন।
পনেরোশো টাকা ফিক্স, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ফিক্সটা আমার অল্প কিছু করা যাবে।
কম বেশি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাইজান এটা শিয়ালকুঠির নর আর কালশিরা মাদি, বুঝছেন। আমার আসলে ভ্যারাইটিস রকম, আমি হলো দুইটা বিলার দুইটা তৈরি করি।
আচ্ছা, মানে ফ্লাইং করানোর জন্য
হ্যাঁ বাচ্চা যারা ফিলাই করে যারা অরিজিনালি তারা সবসময় জন্য ক্রাস দিয়েই কবুতর কবুতর বের করে।
ক্রস দিয়ে কবুতর তৈরি করে। কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
এই জন্য পনেরোশো টাকা দাম চাচ্ছি, শিয়ালকুঠির নর আর কালশিরা রানিং রানিং হ্যাঁ রানিং।
খেয়াল করছেন ভাই, এটা তো অ্যাডাল্ট নাকি? রানিং, ডিম বাচ্চা ওকে।
ওকে ওকে ভাই এই এক জোড়া আছে বিদ্যুৎ জেনারেশনের কবুতর, চোখ হলুদ বিদ্যুৎ জেনারেশনের কবুতর।
বিদ্যুৎ জেনারেশন কবুতর
হ্যাঁ একেবারে হ্যাঁ খুব সুন্দর কোয়ালিটির কবুতর, বিদ্যুৎ বিরাট লাইনের কবুতর। এই জোড়ার দাম হচ্ছে দুই হাজার টাকা। যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আপনাদের একদম কমপ্লিট।
নর্মাদি তো কমপ্লিট নাকি?
এই এই নটটা আছে সামনেরটা ভাইয়া, হ্যাঁ এটা আছে নট, হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা কালার টালার তো সব ওকে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাইজান একেবারে রানিং, ডিম বাচ্চা না করলে অবশ্যই ফেরত দিয়ে দেবেন, ব্যাক দিয়ে দেবেন, আমি অবশ্যই চেঞ্জ করে দিব অবশ্যই।
কত বললেন ভাই এটা?
ভাইজান দুই হাজার টাকা দাম চাচ্ছি। গলার কবুতর বুঝছেন, নর্মাদি, হ্যাঁ হ্যাঁ গলা লালে কবুতর, এই এক জোড়া আছে, খুব সুন্দর কবুতর।
গলা লালের ফ্লাইং করানোর জন্য তো গলা লাল বেস্ট।
হ্যাঁ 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 একদম বেস্ট। এটা নর, বুঝলেন, এই জোড়া দুই হাজার টাকা দাম যাচ্ছে।
কেমন দাম চাচ্ছেন?
স্ট্যান্ডিংও ভালো কবুতর, খুব সুন্দর কোয়ালিটির কবুতর, নর্মাদি ক্লিয়ার, নটা।
হ্যাঁ, দুই হাজার টাকা দাম চাচ্ছেন, কম বেশি তো করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাইজান অবশ্যই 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 ভাইজান। এই এক জোড়া আছে ঠিক আমাদের খুলনার বিখ্যাত কালো কবুতর।
হ্যাঁ,
এই কালো এই কালো কবুতর কিন্তু ভাইজান সকাল সন্ধ্যা আগে উঠতো।
এটা তো গিরিবাজ নাকি?
হ্যাঁ, এই আমাদের খুলনার ঐতিহ্যবাহী কালো গিরিবাজ।
আচ্ছা,
এই জোড়া রাখা যাবে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো।
কবুতরের স্ট্যান্ডিংও ভালো, একেবারে মাথা মাথা নষ্ট করা কবুতর।
এটা টেডির মতো দাঁড়াইছে মাদি।
আমাদের তিন পিস আছে ভাইজান, বুঝছেন,
আচ্ছা, তিন পিস কেউ একসাথে নিলে কত রাখবেন?
আমি দাম বলে দেবো একেবারে তিন পিস এক হাজার টাকা যান। এটা কাসুরি মাদি, হ্যাঁ যারা সিঙ্গেল নিতে চান কাসুরি মায়া, এটা কাসুরি মাদি।
কাসুরি মাদি
এ মাদিটা এক হাজার টাকা দাম চাচ্ছে।
কেমন দাম চাচ্ছেন এটা?
আর ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ফ্লাইং তো করবে ইনশাল্লাহ।
আর সব থেকে স্পেশাল কবুতর এই একটা ছাড়তেছি মহীশূর, দেখেন স্ট্যান্ডিং দেখেন, এটা মহীশূরের মায়া, এটাও কিন্তু মায়া হয়ে যায়।
মহীশূর, এটাও মায়া।
হ্যাঁ এইটার দামও এক হাজার টাকা।
এক হাজার টাকা দুইটা একসাথে নিলে কত রাখবেন?
হ্যাঁ হ্যাঁ ওটু কমাই রাখবো, সমস্যা না, আমরা ভিডিও দেখে যারা আসবে অবশ্যই তাদের জন্য ছাড় আছে ভাইজান। অনেকে ফেন্সি কবুতর খোঁজে, এক জোড়া বিউটি আছে, হ্যাঁ অনেক বড় ভাইজান, রানিং পেয়ার ব্ল্যাক বিউটি।
বিউটি সাইজ তো মাশাআল্লাহ মেলা বড়।
আবার হ্যাঁ এখানে আছে আপনার মানে এটা দুই হাজার টাকা হলে বিক্রি হবে।
দাম কত হচ্ছেন এটা? দাম বলে দেন। ব্ল্যাক দুই হাজার টাকা।
হ্যাঁ একটু সামান্য সম্মান রাখা যাবে যারা নিতে চাবেন, রানিং বিউটি।
এখানে কি কবুতর?
এখানে আছে ভাইজান গিরিবাজ কবুতর আছে, কালশিরা কবুতর আছে, তারপরে এখানে কাগজি কবুতর আছে, তুলো কবুতর আছে।
কাগজি তো এই যে চোখ কালো ফুল ফ্রেশ, তাই না?
হ্যাঁ কালো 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 ভাইজান, কালো কালশিরা আছে এক সেট। হ্যাঁ জি জি জি, এই আপনার দুইশো আড়াইশো টাকা পিস, পাইকারি দামে দিয়ে দেবো, একেবারে পাইকারি দামে, পাইকারি দামে ভাইজান।
একদম পাইকারি দামে।
কেউ যদি দিতে চায় দুশো টাকা করে পিস দিয়ে দেবো একেবারে। এই এখানে অফার দিয়ে দেবো ভাইজান, এদিকে আসেন, এখানে অফার দিয়ে দেবো ভাইজান।
এখানেও অফার। এখানে তো দেখি চোখ লাল কবুতর আছে।
চোখ লাল কবুতর ওগুলো আছে আলাদা দাম ভাইজান।
আচ্ছা
আর এমনি পায়রা গিরিবাজ এখানে আছে, ভালো ভালো কালেকশন আছে, ও দুইশো দুশো টাকা করে পিস দিয়ে দেবো একদম পাইকারি ভাইজান। নিচে কিছু আছে ভাইজান,
ভাই, এই চোখ লালটা কত নেবেন?
কোনটা ভাইজান?
চোখ হলুদ, চোখ লাল না, বেনারস কবুতর
চোখ হলুদ, চোখ হলুদ বেনারস কবুতর ভাইজান, চোখ হলুদ, হ্যাঁ ও বেনারস, ও আর দুশো আড়াইশো টাকা পিস ভাইজান, সর্বনিম্ন দুশো টাকা ভাইজান।
দুশো আড়াইশো টাকা পিস।
হ্যাঁ আবার নিচে কিছু আছে ভাইজান,
নিচে কি কবুতর?
নিচে এক সেট কাগজি আছে, এক জোড়া রেসার আছে।
কাগজি আছে, রেসার আছে,
হ্যাঁ আর এই আছে আছে আপনার ছোট মোটো জেনারেশন একটা মাদি আছে, আমি আপনার দেখাইনি।
জেনারেশনের মাদি।
হ্যাঁ এই দেখেন দর্শকদের দেখাই, এই মাদিটা দেখাই
মাশাআল্লাহ, কত যাচ্ছেন এটা?
ভাইজান, এটা পাঁচশো টাকা হলে বিক্রি হবে।
পাঁচশো টাকা হলে বিক্রি হবে।
হ্যাঁ এই মাদিটা খুব কোয়ালিটিফুল কবুতর মাদি, একেবারে কবুতরটা চিকন শেপের কবুতর, ও নিজেই উড়িয়েছে, এটা মায়া ভাইজান।
ছোট মতো তো ভালো ফ্লাইং করে।
যে কোনো জেলা থেকে আমার এখান থেকে কবুতর নিতে পারবেন, ডেলিভারি চার্জ সহ আপনাকে দিতে হবে। পুরিয়া আপনাকে বাসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে দেবো যে কোনো জেলা থেকে। আমাদের ফোন নাম্বার দেওয়া থাকলো, আমি আবার একটু বলে রাখি, zero nine three six one six three zero six one, এটা হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই। সবাই যে যে থেকে আমার দেখতেছেন সবাইকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গল্লামারি হাটে আপনাদের আমন্ত্রণ রইল, প্রত্যেক সোমবার ইনশাল্লাহ এখন থেকে হাট বসবে। ধন্যবাদ ভিউয়ার্স।